হাই এভরিওয়ান, আমি মিষ্টি চলে এসেছি আরও একটা নতুন ট্রাভেলিং ব্লগ। আগের পার্টিতে তোমরা সকলে দেখেইছো, এখন আমরা আছি ঋষিকেশে। এটা হচ্ছে ঋষিকেশেরই একটা সাইট সিন। এখানে মন্দিরের ভিতরে ভিডিও করা অ্যালাউ ছিল না, তাই ভিডিও ক্লিপস নিতে পারিনি। এই হচ্ছে ওই মন্দিরের বাইরেটা। দেন আমরা গিয়েছিলাম এই হলটায়। এখানে ছিল বিভিন্ন ঐতিহাসিক জিনিসপত্র যেগুলো তোমরা দেখতেই পাচ্ছ। এই সমস্ত জিনিসগুলো কত সালে কবে তৈরি, এগুলো সমস্ত কিছু ডিটেলসে এর নিচেই দেওয়া ছিল। তারপর ওখান থেকে বেরিয়ে অটোতে করে আমরা চলে গিয়েছিলাম আমাদের নেক্সট সাইট সিনে। আজকে নেক্সট সাইট সিন ছিল এই ঘাটটা। এটার নাম কি ছিল আমার এখন মনে আসছে না। এখানে অনেকে স্নানও করছিল। তারপর গিয়েছিলাম এই ঘাটেরই পাশে এই মন্দিরগুলো দেখতে। আর দেখো এখানে সিঁড়ি দিয়ে উঠেই ছিল একটা চৌবাচ্চা মতো, যেটা জলটা এখন খারাপ হয়ে গেছে। আর এই মন্দিরটা হচ্ছে শ্রী রঘুনাথজি মহারাজের। আর এখানে দেখো তার পদস্তম্ভ করা ছিল। এই হচ্ছে ওখানে ঠাকুরের বিগ্রহ। তারপর মন্দির থেকে বেরিয়ে এখানে আরো কিছু ঠাকুরের দর্শন করে নিয়েছিলাম। সবশেষে আমরা এখানে সিদ্ধিদাতা গণেশের দর্শন করেছিলাম। এখান থেকে ঘাটে যাওয়ার রাস্তায় ছিল এই এত বড় গেটটা, যার মাথাতে বসেছিল আমাদের দেবাদিদেব মহাদেব। ওখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে গিয়েছিলাম আবারও একবার ঘাটে। আর এখান থেকে একটা পূজার ডালা কিনে মা এখানে পূজা দিয়ে দিয়েছিল। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা যাচ্ছিলাম এখন আমাদের পরের সাইট সিনের উদ্দেশ্যে, যেটা হচ্ছে রামঝুলা আর লক্ষ্মণ ঝুলা। আর এই যে ব্রিজটার উপর দিয়ে এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, এটাকেই বলে রামঝুলা। আর এখানে দেখো রাম, সীতা আর এত বড় একটা হনুমান ঠাকুরের ছবি আঁকা আছে। তারপর ব্রিজটা পার করে এসে এই এত বড় গেটটা দিয়ে বেরিয়ে আমরা গিয়েছিলাম পারমার্থ নিকেতন এই ঘাটটার কাছে। এখানে চলছিল তখন সন্ধ্যা আরতির প্রস্তুতি, তাই এই সন্ধ্যা আরতি দেখার জন্য ভিড়টা খালি দেখো তোমরা। তারপর ওখানটা ভালো করে ঘুরে দেখে নেওয়ার পরে আমরা গিয়েছিলাম ওখানেরই ভিতরের মন্দিরগুলো দর্শন করবার জন্য। আর এখানে ছিল আমাদের সনাতন ধর্মের প্রায় সব ঠাকুরেরই বিগ্রহ। তো এই সব ঠাকুর দেখতে দেখতে আমি একটা বড় মিরার দেখতে পাই, আর সেখানে আমি একটু নিজেরও ভিডিও করে নিই। তারপর আরো এখানে আরো অনেক ঠাকুর দেখতে দেখতে চলে গিয়েছিলাম এই জায়গাটায়। এখানে আমার বাড়ির সকলে দাঁড়িয়েছিল, কারণ এখানে আমাদের গাইড কিছু একটা জিনিস বোঝাচ্ছিল। গাইড আমাদেরকে বলেছিল এটা হচ্ছে বহু বছর পুরানো একটা গাছ। এই গাছটাতে নাকি যেদিক থেকেই দেখবে সেই দিক থেকেই গণেশের মুখ দেখতে পাওয়া যায়। আর এই জায়গাটা হচ্ছে এমন একটা জায়গা যেখানে তোমরা গেলে সব জায়গাতে যেদিকেই দেখো সেখানেই তোমরা ঠাকুরই ঠাকুরই দেখতে পাবে। এখানে ছিল কৃষ্ণের সবকটা অবতারের বিগ্রহ। প্রত্যেকটা বিগ্রহের উপরে একদম ছোট্ট ছোট্ট করে হিন্দিতে লেখা ছিল সেই অবতারগুলোর নাম। আর ঋষিকেশের এই জায়গাটায় এসে আমার এতটাই ভালো লেগেছে যে আমি এখানে আবারও একবার যেতে চাই। তোমরাও যদি ঋষিকেশে যাও, ঋষিকেশের এই জায়গাটায় হোটেল নিয়ে থাকার চেষ্টা করবে, তাহলে এই জিনিসগুলো ভালো সন্ধ্যের টাইমে এসে সন্ধ্যা আরতি সমস্ত কিছু ভালোভাবে দেখতে পারবে। আর দেখো আমাদের ঘুরতে ঘুরতে এখানে সন্ধ্যে হয়ে গেছিলো, সমস্ত লাইটসগুলো জ্বালিয়ে দিয়েছিল। আর এই জায়গাটা কি সুন্দর দেখতে লাগছে। এখানে পূর্ণিমা চাঁদ উঠেছে, পাশে ছিল এই মন্দিরটা যেখানে আমাদের যাওয়া হয়নি। এই মন্দিরটার নাম হচ্ছে ভূতনাথ মন্দির, যেটা 5:30টার সময় বন্ধ হয়ে যায় আর আমরা এখানে যেতে পারিনি।
অনেকটা সন্ধে হয়ে যাওয়ার জন্য। নেক্সট দিন সকালবেলা আমরা আমাদের হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে পড়েছিলাম। একেবারে কয়েকটা সাইট সিন করে আমরা এবার যাব হরিদ্বারে। আর সেদিনের প্রথম সাইট সিন ছিল এই আশ্রম। দেন গিয়েছিলাম এই মন্দিরটাতে। এই মন্দিরটার নাম হচ্ছে ভারত মাতা মন্দির। ওখান থেকে ভিতরে ঢুকেই ছিল জুতো রাখার জায়গা, ওখানে আমরা সকলে জুতো রেখে ভিতরে ঢুকেছিলাম। এই হচ্ছে এখানে ভারত মাতার বিগ্রহ, কত সুন্দর আর কত বড় তোমরা দেখো। এখানে কাঁচের রিফ্লেকশনের জন্য ভালোভাবে আমি ভিডিওটা নিতে পারিনি। তারপর আমরা নিচ থেকে টিকিট কেটে আমরা গিয়েছিলাম লিফটে করে উপরে। উপরের তলায় ছিল আরো অনেক ঠাকুর, সেটা তোমরা দেখতেই পাচ্ছ ভিডিও।
তে
এরকম এই ভারত মাতা মন্দিরে আছে মোট 5টা ফ্লোর, আর 5টা ফ্লোরেই আছে এরকম ঠাকুর বা মহৎ কিছু মানুষের স্ট্যাচু।
আর
এখানে এই ভিতরটাতে ছিল আরো কিছু ঠাকুর যেখানে পুজোও হয়, তবে এখানে ভিতরে ঢোকার অ্যালাউ নেই। আর বাকি যে ঠাকুরগুলো তোমরা দেখছো সেগুলো এত পরিষ্কার পরিচ্ছন্ন, ওখানে পুজো হয় না, কিন্তু এত পরিষ্কার পরিচ্ছন্ন যে আমি তো কোথাও আগে দেখিনি এত পরিষ্কার পরিচ্ছন্ন। তারপর আমরা গিয়েছিলাম এখানে একটা সেমিনার হলের মতো হলে, এখানে পুরো দিল্লি শহরটা সমস্ত কিছু দেখাচ্ছিল।
তার
পরের ফ্লোরে ছিল এখানে রামকৃষ্ণদেব, সারদা মা এনাদের স্ট্যাচু, আরও ছিল এখানে স্বামী বিবেকানন্দ স্ট্যাচু, আরও অনেক মহৎ মানুষের এখানে স্ট্যাচু ছিল। তারপরের ফ্লোরে ছিল এরকম কিছু সতী নারীর মূর্তি, তারপর ছিল আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি। এই ফ্লোরটাও খুব ভালো করে ঘুরে দেখবার পর আমরা ওখান থেকে বেরিয়ে গিয়েছিলাম। এই মন্দিরে গিয়ে আমার একটা কথাই বারবার মনে হয়েছে, এই মন্দিরের মতো ভিতর থেকে এত পরিষ্কার পরিচ্ছন্ন মন্দির আমি এর আগে কখনো দেখিনি।
এই
তারপর আরও একটা আশ্রমে আমাদের বাসটা থেমেছিল, এখানে আমি নামিনি, এটা হচ্ছে তারপরে আরও একটা আশ্রম। এখানে অনেকগুলো আশ্রম ছিল। তো এই আশ্রমটাতে ছিল এখানে একটা শিবের মন্দির। তারপর ঢুকেছিলাম এই আশ্রমেরই আরও একটা হলে, এখানেও আছে আমাদের শিব ঠাকুরের বিগ্রহ। আর এই হলের ভিতরের পরিবেশটা এতটাই সুন্দর ছিল যে বাইরে প্রচন্ড গরম হলেও এখানে বসে তুমি তার বিন্দুমাত্র আন্দাজ করতে পারবে না, আর এখানে তুমি ঘন্টার পর ঘন্টা বসেই কাটিয়ে দিতে পারবে।
যে
তারপর ওখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে গিয়েছিলাম আমাদের হরিদ্বারের হোটেলে। আর ওখানে গিয়ে আমরা রুমও পেয়ে গিয়েছিলাম। এই 201 নম্বর রুমটা আমাদের ছিল। আর এখানে আমি একটু ভিডিও করে নিয়েছিলাম গিয়েই। এই হচ্ছে আমি, আর এই হচ্ছে আমাদের পুরো রুমের ট্যুরটা। তবে রুমটা ছিল প্রচন্ড পরিমাণে ছোট, সেই কারণে আমার এই রুমটা একদমই পছন্দ হয়, কারণ এখানে পা ফেলে ভালোভাবে হাঁটা চলা করার মতোই জায়গা ছিল না।
হয়নি।
এখানে সাইডে ছিল একটা সিঙ্গেল বেড, একটা ছিল ডাবল বেড। সিঙ্গেল বেডটা না থাকলে তাও চলতো। তবে এখন আর কিছু করার নেই, আমরা যে এজেন্সির সাথে গেছি তারাই এই গন্ডগোলটা করেছে। তাই দুপুরবেলা খাবার দাবার খেয়ে মনে দুঃখ নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। দেন সন্ধেবেলা গিয়েছিলাম আমরা এই হারকি পৌরির মেন ঘাট। দেন তারপর ঘাটটা ঘুরে আমরা চলে এসেছিলাম আমাদের হোটেলে।
তাতে।
আজকের মতো এতটাই, বাকিটা আছে নেক্সট পার্টে। বাই।